পাখাটা দিয়ে হাওয়া করতে হয়। এই যে এই পাখাটা রয়েছে, এটা দিয়ে হাওয়া করতে না, এই যে হাওয়া
পাখাটা দিয়ে হাওয়া করতে হয় না, পাখার বাটের বাড়ি মারতে হয়। পরে দেবে, পরে পরে দেবে।
বাবা, এ এ তুমি
কোনো নেই, কোনো, আমি তোদের বলে দিচ্ছি কোনো আদর নেই, শুধু জামাইয়ের জন্যই আছে।
এই মেয়ে এলো তাড়াতাড়ি করে শাড়ি পরলো, আমি ধরে দিলাম, বলে আদর নেই।
তাহলে এ কি
দেখো
মানে আমার every day is a Jamai Shashthi for me.
রোজই মল্লিকাদি ভালো ভালো খাবার।
আমি যখনই টাইম পাই এখানে চলে আসি।
মল্লিকাদি না, মল্লিকাদির থেকেও বেশি ডিমান্ড হলো
মল্লিকাদের?
আমি প্যাম্পার্ড জামাই।
ক্যারেক্টারটা যে বিশ্বাসের সাথে আমাকে দেওয়া হয়েছে, সেই ক্যারেক্টারটা আমি মানে এটা আমার কাছে একটা প্রত্যেকটা অভিনেত্রী বা অভিনেতার একটা স্বপ্নের ক্যারেক্টার হয়তো, এটা one of my dream character Ragini Chatterjee. হ্যাঁ হ্যাঁ, পড়া পড়া পড়া। শাশুড়ি, আমি কেন পড়াতে যাবো, শাশুড়ি পড়াবে।
এই আমাকে বল।
তোমাকে সম্বর্ধনা দিচ্ছে, তুমি আমার মেয়েকে এখান থেকে নিয়ে গেছে, ভালো হয়েছে, আমাকে জ্বালানো থেকে তো মানে সম্বর্ধনা দেয় না, খুব ভালো করেছো বাবা, আমার মেয়েকে আমার মাথা থেকে।
আরে বাস,
আমি
জামাই মেয়েকে নিয়ে গেছে বলে নাকি তুমি খুশি? সত্যি কি তাই মন থেকে?
না না না, আমি যখন চলে গেছে প্রথম দিন যখন যায়, গরিমা এক ঘরে কাঁদছে কাঁদছে, আমি ওই ঘরে গিয়ে কাঁদছি, দুজন দুজন দুটো ঘরে কান্না কান্নাকাটি করছি।
হ্যাঁ, তাহলে
এটা তো সত্যি হয় নাকি? সন্তান চলে যাবে মায়ের কাছ থেকে, সেটা কেউ মা খুশি হতে পারে?
একদম। তো আজকে জামাই ষষ্ঠী এবং মেয়ে ষষ্ঠীও কি হচ্ছে, মানে সন্তানদের মেয়ে ষষ্ঠী, একটু বলো একটু কি কি অ্যারেঞ্জমেন্ট হলো?
একদম একদম একদম। মানে তোমরা দেখতে পাবে, সাজিয়ে দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, অ্যারেঞ্জ গুলো দেখতে পাবে, মা মাংস হয়েছে, অনেক রকম হয়েছে, তুমি দেখবে। এখন তো আমাদের প্রথমেই আমাদের হলুদ তাগা পরাতে হয়, তারপরে একটু মানে চিড়ে দই এগুলো একটু মুখে দিতে হয়, হ্যাঁ, তারপরে ফল হাতে দিতে হয় জামাইকে, জামা কাপড় হাতে দিয়ে
পাখাটা কেন রেখেছো?
পাখাটা দিয়ে হাওয়া করতে হয়, এই যে এই পাখাটা রয়েছে, এটা দিয়ে হাওয়া করতে না, এই যে হাওয়া
পাখাটা দিয়ে হাওয়া করতে হয় না, পাখার বাটের বাড়ি মারতে হয়। পরে দেবে, পরে পরে দেবে।
বাবা, এ তো গেল পুরো জামাই আদর। আজ মেয়ের জন্য কি আদর রয়েছে শুনি?
হ্যাঁ,
কোনো নেই, কোনো, আমি তোদের বলে দিচ্ছি কোনো আদর নেই, শুধু জামাইয়ের জন্যই আছে।
এই মেয়ে এলো তাড়াতাড়ি করে শাড়ি পরলো, আমি ধরে দিলাম, বলে আদর নেই দেখো।
তাহলে কি
হ্যাঁ
এছাড়া রুদ্র তো আরো শান্ত হয়ে গেছে, আরো শান্ত হয়ে গেছে
জামাই কি স্পিচলেস হয়ে গেছে?
রুদ্র আমার চাপে শান্ত হয়ে যাচ্ছে দিন
আমি শ্রোতা
আগের বার থেকে, এবারে আরো শান্ত।
প্রতিদিন।
শ্রোতা
শ্রোতা না বলো, তোমার কেমন কেমন লাগছে?
শুনছি।
কেমন লাজে, এত আয়োজন আজকে, এত প্যাম্পার।
আমার আমি আগেও বলেছি, মানে আমার every day is a Jamai Shashthi for me.
এবার রোজই মল্লিকাদি ভালো ভালো খাবার।
আমি যখনই টাইম পাই এখানে চলে আসি।
মল্লিকাদি না, মল্লিকাদির থেকেও বেশি ডিমান্ড হলো
মল্লিকাদের
আমি প্যাম্পার্ড জামাই সব দিক দিয়ে।
রাত্রিবেলা এসে মা কিন্তু এদিকে বলছে, মা আমার ওজন বেড়ে যাচ্ছে, চিকেন স্টু করে রেখো। এদিকে এসে কি বলা হয়ে গেল, মাকে এখান থেকে ফোন করা হয়ে গেল, আমাকে জোর করে না মা খাইয়ে দিয়েছে পরোটা, তুমি চিকেন স্টু তুলে দাও, কিন্তু মোটেই জোর করে খাওয়াইনি। এসে হুকুম করা হয়ে গেল, আমার না চিকেন স্টু খেতে আজকের মন চাইছে না, পরোটা বানাও তো একটু।
যত আবদার বা যেগুলো মনে করো খেতে ইচ্ছে করছে বা কিছু, জাস্ট একটা ফোন করে বলে দেওয়া,
ব্যাস রেডি।
নাহলে একটা দুটো তিনটে জিনিস বাজার করে আর কি রেখে দিলাম, ব্যাস রান্নাটা করে রাখলো, খেয়ে নিয়ে।
আচ্ছা গরিমা একসঙ্গে, গরিমা আজকে কি কোনো মানে এত কিছু আয়োজন, কোনো হেল্প করা হয়েছে কি?
গরিমা, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ,
পরীক্ষা শেষ হয়েছে, ফ্রি, দারুণ রেজাল্ট,
গরিমা একদম, গরিমা অনেক হেল্প।
আমি হেল্প করেছি। খাবার তো মানে ওরকম ভাবে বানাতে পারি না, তো খাবারে কোনো হেল্প করিনি। বাড়ি গোছানোতে আমি হেল্প করেছি, সাজানোতে হেল্প করেছি, ওইগুলোতে হেল্প করেছি, ওইগুলোতে হেল্প করতে পারি বলে।
সাজানো ও আর ছোট
আমি আর আমার আমার ছোট মাসি অনেক কাজ করেছে, ওকে আজকে অনেক কাজ করে, বাবারে বাবা, ওকে কিছু বলবো না।
হ্যাঁ
তো ও অনেক কাজ করেছে আজকে, সব মালা থেকে কিনে আনা থেকে সাজানো থেকে সব ও করেছে, ওকে আমি
সাজানো
না, ও তো আমাদের বোন নয়, আমরা আখ্যা দিই, ও আমাদের ভাই, ছোট ভাই আমাদের।
বাহ।
আচ্ছা, মেনুতে কি রয়েছে বলো?
মল্লিক
হ্যাঁ
আমি না সত্যি কিচ্ছু জানি না, কারণ আমি সকাল থেকে শুটিং করেছি। আহ সকাল
জেঠিমা ঠিক আছে, জেঠিমা একটু বলে দিতে জেঠিমা।
হ্যাঁ,
আমি বলে দিচ্ছি,
ভাত বলে দাও, বলে দাও,
বলে দিচ্ছে, জামাই বলে দিচ্ছে।
আমি আমি লুকিয়ে লুকিয়ে গেছিলাম কিচেনে দেখতে আর কি।
জামাই বলে
আচ্ছা, গন্ধ কেমন বেরোচ্ছিল?
অসাধারণ। আমাদের ছিল ভাত যেটুকানি দেখলাম, একটা চিংড়ি মাছ পটল দিয়ে একটা তরকারি, মাটন ছিল অবভিয়াসলি, ডাল, মাছের মাথা দিয়ে ডাল, আলু ভাজা, চাটনি, পাঁপড়, বোধহয় একটুখানি আর কিছু একটা ছিল সেটা আমাকে দেখায়নি, সেটা বোধহয় ক্রমশ প্রকাশ,
আহা,
আর আমার কাকু রাত্রিবেলা, পরশুদিন রাত্রিবেলা জামাইয়ের জন্যে ইলিশ মাছ কিনে দিয়ে গেছে। আমার দিদি মানে না, আমার দিদি যে মানে আমার কালিকাম দিদি, সেও জামাইয়ের জন্যে ইলিশ মাছ কিনে নিয়ে এসছে, সমাজশ্রীদি।
ওই জন্য ওটাই দেখালো না, তার মানে ওটা ওটা টপ সিক্রেট ছিল।
তো মানে এখন জামাই কিন্তু এবার সবাইকে একটা জিনিস বলে দিচ্ছি, জামাই একজন প্রথম মানুষ যে ইলিশ মাছ পছন্দ করে না, মানে মানুষ কেউ যদি বলে যে আমি আম পছন্দ করি না, ইলিশ মাছ পছন্দ, আমি মানুষ বলে মানে তাকে কি কাউন্ট করা যায়? ইলিশ মাছ
হ্যাঁ, জামাই কি পছন্দ করে, ফেভারিট ফুড কি বল?
কাঁঠালটাও কাঁঠালটাও খায় না,
আমার ফেভারিট ফুড হচ্ছে মাটন, হচ্ছে মাংসের মধ্যে, আর প্রনস অবভিয়াসলি, যেটা আমার আর ও দুজনেরই মানে একদম
কাঁঠাল তো তাও ঠিকই আছে।
ওই জন্য ওইটার জন্য বেশি জোর করা হয়েছে।
কাটায় কাটায় চলে আর কি। বিরিয়ানিটা পছন্দ করি, ওটা আমার একটা ফেভারিট ডিশ বাইরে যদি খাই। আর বাকি মোটামুটি সবই প্রায় খেয়ে নিই।
একদম। আচ্ছা শেষ করবো, জেঠিমা একটা কথা।
না দাঁড়াও, আর আরেকটা প্রশ্ন হচ্ছে, রাগিনীর লুকে দেখতে চলেছো, কি বলবে?
হ্যাঁ ওটা তো বলবো। হ্যাঁ, রাগিনীর লুক আজকে জামাই ষষ্ঠীর দিন প্রথম শুট, তাই তো? প্রথম বলবে মানে
প্রথম এই চরিত্রটা ভীষণই একটা মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার, খুব চ্যালেঞ্জিং ক্যারেক্টার। কারণ আমি আজকে প্রথম শ্যুট করতে গিয়েই আমি দেখেছি, বেগ পেয়েছি যে ক্যারেক্টারটাকে যদি তুমি জাস্টিফাই না করো, মানে তাহলে আমার নিজেকে নিজেকে অসম্মান করা হবে। কারণ ক্যারেক্টারটা যে বিশ্বাসের সাথে আমাকে দেওয়া হয়েছে, সেই ক্যারেক্টারটা আমি মানে এটা আমার কাছে একটা প্রত্যেকটা অভিনেত্রী বা অভিনেতার একটা স্বপ্নের ক্যারেক্টার হয়তো, এটা one of my dream character Ragini Chatterjee. আর আমি চাইবো যে ভগবানের কাছে, যেহেতু আমি ভীষণ ঈশ্বর বিশ্বাসী মানুষ, যে বিশ্বাস নিয়ে আমাকে চ্যানেল বলো, প্রযোজক বলো, ডিরেক্টর বলো, আমার কো আর্টিস্ট বলো, আমার কো টেক আমাদের টেকনিশিয়ান বলো, আজকে যেভাবে আমাকে যে বিশ্বাস নিয়ে welcome করেছে রাগিনী চ্যাটার্জি ক্যারেক্টারটায়, আমি যেন এই ক্যারেক্টারটা সেইভাবে প্লে করতে পারি। আর আর কি বলবো, মানে আমি ভীষণই এক্সাইটেড আজকের ক্যারেক্টারটা করে, মানে আমি আপ্লুত।
বাহ,
হ্যাঁ দাদা কিছু বলবে আজকে?
সুপার এক্সাইটেড ছিলাম। আমি জানতে পেরেছি গতকাল, তাই তারা পরশু, গতকাল গতকাল রাত্রি গতকাল রাত্রে জানতে পেরেছি।
কালকে রাত্রিবেলা।
তো বলছিল হ্যাঁ গো এটা কিরকম করে মানে সব ঠিক হবে তো বা কিছু। ও এমনিতে প্রত্যেকটা ক্যারেক্টার নিয়ে অনেকক্ষণ ধরে ভাবে, মানে চিন্তা করে বা ক্যারেক্টার ঢোকার জন্য একটু টাইম নেয় নিজেকে, একটুখানি ওই একটা স্পেস দেয় যাতে ওই ক্যারেক্টারটা ঢোকে, সেই ক্যারেক্টারটা নিয়ে স্টাডি করা, যেটা আমার মানে স্পেশালি খুব ভাল লাগে ওর যে মানে চিন্তা ভাবনাটা। তো কালকে অনেক রাত্রির পর্যন্ত এটা নিয়ে ভাবছিল, ইভেন সকালবেলাও উঠে হ্যাঁ গো পারবো তো, বলে হ্যাঁ you will win this one, আমি ফর শিওর। আর আমার মনে হয় she will really give justice to this role.
একদম। জেঠিমাকে শেষ একটা প্রশ্ন করবো, গরিমা তো জানি খুশি। জেঠিমা, এই যে মেয়ের ভরা সংসার, জামাইকে নিয়ে মল্লিকাদির জামাই ষষ্ঠী, তোমার কি বলবে তুমি, মানে নাতি নাতনি নাতনি জামাই এবং মেয়ে সবাইকে নিয়ে?
সবাইকে নিয়ে আমি প্রচন্ড খুশি, শুধু জামাই ষষ্ঠীর জন্য না, আমি সবসময় খুব খুশি ওদেরকে নিয়ে। ওরা যখনই আসে তখনই আমি খুব আনন্দ পাই। শুধু ও না, আমি জানি তোমরা এসছো, তোমাদের দেখেও আমি খুব আনন্দ পেয়েছি। তোমাদের আমি খুব ভালোবাসি সবাইকে। আর মানে তোমরা সবাই আমার মল্লিকা, মানে সবাই আমার মল্লিকা, সবাই আমার মেয়ে।
আরে thank you,
ওখানে একটা আড়ি চলছে, আড়ি ভাব আড়ি ভাব চলছে মাঝে।
এদের সাথে সবসময় এদের দুজনের এটাই একটা।
হ্যাঁ, ওটা ওটা চলতে থাকে।
thank you, thank you.
একদম।
Thank you so much, thank you, thank you.
Thank you.